রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বিরুদ্ধে আন্তর্জাতিক ফৌজদারি আদালত আইসিসি বহু আগেই গ্রেফতারি পরোয়ানা জারি করেছিল। সেই পরোয়ানা এখনও কার্যকর। তাই স্বাভাবিকভাবে পুতিন যেই দেশেই যান সেই দেশ আইসিসির সদস্য হলে তাকে গ্রেফতার করার আইনগত সুযোগ থাকে। কিন্তু বাস্তবে সেই সুযোগ কেউই কাজে লাগাতে চায় না, কারণ পুতিনের ব্যক্তিগত নিরাপত্তা ব্যবস্থা, তার সঙ্গে থাকা বিমানবহর আর আকাশে ভেসে থাকা এমন প্রোটোকলের সামনে গিয়ে দাঁড়ানোর সাহস পৃথিবীর কোনো দেশ এখন পর্যন্ত দেখায়নি। আর এবার তিনি যখন ভারত সফরে এলেন, সবাই আবারও বুঝল কেন এই মানুষটিকে স্পর্শ করা কারো পক্ষেই সম্ভব নয়। ভারতের রাজধানী নয়াদিল্লির ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দরে পুতিন যেদিন ল্যান্ড করেন তার ঠিক তিন ঘন্টা আগেই পুরো আকাশসীমা বন্ধ করে দেওয়া হয়। শুধু তাই নয়, এয়ারপোর্টের চারপাশে চল্লিশ কিলোমিটার এলাকা জুড়ে আকাশপথ সম্পূর্ণ খালি রাখা হয়। এমনকি ট্রানজিট রুটও সাময়িকভাবে বন্ধ করা হয়। ভারতের মতো ব্যস্ত দেশের জন্য এটা একটা বিশাল সিদ্ধান্ত, কিন্তু পুতিনের নিরাপত্তা নিশ্চিত করতে এর চেয়ে কম কিছু করার সুযোগ নেই। কারণ পুতিন একা নন, তিনি আসেন তার নিজের ব্যক্তিগত যুদ্ধবিমান বহর নিয়ে। পুতিন সাধারণত যেখানেই যান তার ব্যক্তিগত বিমান ইলুশিন আইএল নাইনটি সিক্স তার সঙ্গেই থাকে। এটি বিশ্বের সবচেয়ে সিকিউরিটিযুক্ত বিমানগুলোর একটি। এই বিমানকে এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে মাঝ আকাশে যে কোনো রকম মিসাইল, ড্রোন, ইলেকট্রনিক জ্যামিং, এমনকি শত্রুর সাইবার আক্রমণ পর্যন্ত ঠেকাতে পারে। এই বিমান এক বিশেষ রাডার জ্যামিং টেকনোলজি ব্যবহার করে চলে। ফলে এই বিমানে সাত কিলোমিটারের মধ্যে কোনো ব্যালিস্টিক মিসাইল বা ড্রোন ঢুকতেই পারে না। কিন্তু আসল ব্যাপার হলো এই বিমান কখনো একা ওড়ে না। পুতিনের এই বিমানের দুই পাশে থাকে আটটি মিগ টোয়েন্টি নাইন যুদ্ধ বিমান, চারটি ডান দিকে আর চারটি বাম দিকে। মিগ টোয়েন্টি নাইনকে বলা হয় ডগ ফাইটার রাজা, মানে এটি আকাশে অ্যাটাক করতে ওস্তাদ। এই যুদ্ধ বিমান এমনভাবে তৈরি করা হয়েছে এটি শত্রুপক্ষকে সামনাসামনি বসেই অ্যাটাক চালাতে পারে। এমনকি এই বিমান আকাশে থাকা যুদ্ধ বিমান এবং মাটিতে থাকা ট্যাঙ্কে একসাথে অ্যাটাক চালাতে পারে। এর আগেও পুতিন যতবার সফরে বের হয়েছেন, পুতিনের বিমানের সাথে এই ফাইটার জেটগুলোকে দেখা গিয়েছে। শুধু তাই নয়, মিগ টোয়েন্টি নাইনের ঠিক পেছনে থাকে রাশিয়ার সবচেয়ে শক্তিশালী ফিফথ জেনারেশনের স্টেলথ যুদ্ধবিমান এসইউ ফিফটি সেভেন। এগুলোকে বলা হয় আকাশের অদৃশ্য শিকারী, কারণ রাডারে এগুলোকে ধরা প্রায় অসম্ভব। শত্রুর রাডার যখন টের পায় তখন সে তার মিশন কমপ্লিট করে ইতোমধ্যে চলে গিয়েছে। এসইউ ফিফটি সেভেন প্রতি ঘন্টায় দুই হাজার দুইশো কিলোমিটার গতিতে উড়তে পারে, একসাথে পঁচিশটি টার্গেট লক করতে পারে আর চাইলে তেরোটি টার্গেটে একই সময় অ্যাটাক চালাতে পারে। এই যুদ্ধ বিমান বারো টন উন্নত মানের মিসাইল ও বোমা বহন করতে পারে। বিশ্বের প্রায় প্রতিটা দেশ জানে আকাশে এসইউ ফিফটি সেভেন থাকলে তাদের যুদ্ধবিমান উড়িয়ে কোনো লাভ নেই। এই পুরো বহরের আট কিলোমিটার উপরেই ওড়ে রাশিয়ার স্টেলথ বোমারু বিমান পাখদা। এটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে এটি পৃথিবীর যে কোনো রাডার ফাঁকি দিতে পারে। তবে মূল ব্যাপার হলো এটা সামনাসামনি যুদ্ধ করতে পারে না, অনেকটা আমেরিকার বিটো বোম্বার বিমানের মতো। কিন্তু এই বিমান পনেরো টন বোমা বহন করতে পারে।
এটাকে এমনভাবে তৈরি করা হয়েছে একবার ফুয়েল লোড দিয়ে পুরো পৃথিবী ঘুরে আসতে পারে। সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশটি হলো পুরো বহরকে কন্ট্রোল করে রাশিয়ার অত্যাধুনিক রাডার বিমান বেরিয়েভ এ হান্ড্রেড বিমান। এই বিমানের প্রধান কাজ হলো স্যাটেলাইটের সাথে প্রত্যেকটা বিমান এবং যুদ্ধ বিমানের কানেকশন ঠিক রাখা। শুধু তাই না, জরুরি পরিস্থিতিতে পুতিন চাইলে প্লেনে বসে যেন পারমাণবিক মিসাইলগুলোকে ছুটতে পারেন তার ব্যবস্থা করা। এমনকি এই বিমান পুরো আকাশ স্ক্যান করতে থাকে, আকাশে উড়তে থাকা প্রতিটা বিমানের রুট ও গতিপথ ট্র্যাক করতে থাকে। সন্দেহজনক কোনো কিছু দেখলে তা সরাসরি রাশিয়ার কমান্ড সেন্টারে পাঠিয়ে দেয়। পুতিন এর আগে ট্রাম্পের সাথে যখন দেখা করতে গিয়েছিলেন তখন তিনি তার এমন একটি বহর নিয়ে গিয়েছিলেন। পুতিন ভারতে পৌঁছানোর আগেই তার গাড়ি বহর নিয়ে কার্গো বিমান পৌঁছে যায়। সেখানে থাকে ছয়টি প্রধান গাড়ি এবং আট থেকে দশটা ব্যাকআপ গাড়ি। পুতিন যে বহর নিয়ে ঘোরেন তা অনেক দেশের পুরো বিমান বাহিনীর চেয়েও শক্তিশালী। পুতিন ভারতে গেলেন, সফর করলেন, আবার ফিরেও যাবেন। আর পুতিনের এই মেগা বহর তাকে গোটা পৃথিবী থেকে একেবারেই ধরাছোঁয়ার বাইরে রেখেছে।